আজ থেকে ঠিক এক মাস আগে জুনের বারো তারিখ, মনে পড়ে সেই বিধ্বংসী ঘটনাটা, যেখানে এয়ার ইন্ডিয়ার একটা গোটা আস্ত বিমান গিয়ে ধাক্কা মারে একটা বিল্ডিংয়ে এবং সেখানে প্রাণ চলে যায় সমস্ত যাত্রীর, শুধু একজন ছাড়া। সেই ঘটনাটার কথা সবারই নিশ্চয়ই মনে আছে। এখন সেই ঘটনাটা কেন ঘটেছিল তার কারণ আকারে কিন্তু একটা রিপোর্ট আমাদের সামনে উঠে এসেছে। তো প্রথমে কি দেখো, aircraft accident investigation ব্যুরো, যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভারত সরকারের তরফ থেকে ইনভেস্টিগেশন করার জন্য, যে পুরো জিনিসটা কেন ঘটেছে সেই কেনর কারণটা উদ্ধার করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল এই সংস্থাকে। এবং সেই সংস্থা একটা প্রিলিমিনারি রিপোর্ট, এটা কিন্তু মার্কিং করো যে এটা কিন্তু preliminary report, not final report. Preliminary report উঠে এসছে কিসের ব্যাপারে? Air India plane crash in Ahmedabad, গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার যে বিমান দুর্ঘটনা হয়েছিল তার ব্যাপারে একটা প্রিলিমিনারি রিপোর্ট পাবলিশ করেছে aircraft accident investigation ব্যুরো। কি ঘটেছিল আরেকবার একটু ফিরে যাওয়া যাক সেই ঘটনায়। দেখো, দুশো একচল্লিশ জন প্লাস ওয়ান মানে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল সেই বিমানে। সেখানে ঘটনাটা কি ঘটলো, সেই অ্যাক্সিডেন্টের পরে দুশো একচল্লিশ জন প্রাণহানি ঘটলো, একজন প্রাণে বেঁচে গেল। খুব লাকিলি একজন প্রাণে বেঁচে গেল সেই দুর্ঘটনায়। এবং উনিশ জন, এই যে প্লাস উনিশ করা আছে, উনিশ জন কিন্তু ছিল গ্রাউন্ড স্টাফ, এবং যে হোস্টেল বিল্ডিংয়ে গিয়ে ধাক্কা মারে সেই বিল্ডিংয়ের যারা ডাক্তারি পড়ুয়া ছিল তাদের কিছু ছাত্রছাত্রী এর মধ্যে নিহত হয়। তাহলে টোটাল মৃতের সংখ্যা কত হলো? দুশো একচল্লিশ প্লাস উনিশ, দুশো ষাট জন, একজন বেঁচে গেল। বারোই জুনের ঘটনা, আজকে ঠিক আমরা বারোই জুলাই এসে পড়েছি, এক মাস পরে তার একটা প্রিলিমিনারি রিপোর্ট আমাদের সামনে এলো। এখন রিপোর্টে এক্স্যাক্ট কী বলা আছে, কেন দুর্ঘটনা ঘটেছিল সেটা আমরা একটু ইন ডিটেলস বুঝবো। চলো দেখো, ঘটনার যে সিকোয়েন্সটা সেটা একটু দেখলেই বুঝতে পারবে যে জিনিসটা কি হয়েছিল। প্রথমে কি হয়েছে, ইঞ্জিন কাট অফ। দেখো বড় বিমান, এই বিমানে দুটো ইঞ্জিন ছিল, তো ইঞ্জিন কাট অফ হয় প্রথম, সেটা আইডেন্টিফাইড হয়, সেটা টাইম কটা, এটা হচ্ছে zero eight zero eight forty two. এটা কিন্তু যেহেতু বিমানটা আহমেদাবাদ থেকে ইউকেতে যাচ্ছিল সেই কারণে কিন্তু এই টাইমটা হচ্ছে ওখানকার টাইম অনুযায়ী ধরা হয়। তো ইঞ্জিন ওয়ান যেটা, সেটা প্রথমে কাট অফ হয় এবং ঠিক দেখো তার এক সেকেন্ড পরে, মাত্র এক সেকেন্ড পরে কিন্তু ইঞ্জিন টু কাট অফ হয়ে যায়।
এবং both engine to shut down in mid air. ভাবো, একটা বিমান যার দুটো ইঞ্জিন চলছিল, দুটোই কয়েক এক সেকেন্ডের মাত্র ব্যবধানে দুটো ইঞ্জিন পুরোপুরি কাট অফ হয়ে যায় এবং সেই বিমানটা সেই অবস্থায় কোথায় আছে? মিড এয়ারে, পুরো মধ্য আকাশে। তখন আকাশের মধ্যে সে কিন্তু ভাসমান অবস্থায় আছে, সেই অবস্থায় দুটো ইঞ্জিন বন্ধ হয়ে গেল। এখন পাইলট রিয়াকশান খুব ইম্পর্টেন্ট। অনেকেই বা মানে এই ঘটনার পরে পাইলটকে দোষারোপ করছিল, কিন্তু এই ঘটনাটা পড়ার পরে অন্তত পাইলটকে কেউ দোষারোপ করবে না। দেখো কি হচ্ছে ঘটনাটা, পাইলট রিয়াকশন পাওয়া যাচ্ছে zero eight zero eight forty five. দেখো ফর্টি টুতে ইঞ্জিন কাট হলো, ফর্টি ফাইভে পাইলটের প্রথম রিয়াকশান এলো এবং সেই রিয়াকশানটা কিভাবে ধরা পড়েছে না, ককপিট ভয়েস রেকর্ডার, যেটা সিভিআর, মানে দুটো পাইলটের মধ্যে কমিউনিকেশন করার জন্য বিমানের মধ্যে যে সিভিআর থাকে, রেকর্ডার, ভয়েস রেকর্ডার, দুজনের মধ্যে কি কমিউনিকেশন হচ্ছে সেই রেকর্ডার উদ্ধার করার পরে ইনভেস্টিগেশন এজেন্সি জানিয়েছে যে দুটো পাইলটের যে কথোপকথনটা, দেখো পাইলট ওয়ান বলছে why did you cut off, তুমি কেন ইঞ্জিনটাকে কাট অফ করলে? সেকেন্ড পাইলট উত্তর দিচ্ছে, দেখো I did not do so, আমি করিনি। তাহলে বুঝতে পারছো যে পাইলট কিন্তু পাওয়ার আছে, পাইলটের নিজস্ব পাওয়ার আছে একটা ইঞ্জিনকে কাট অফ করে দেওয়ার। সেটা কখন? যদি দেখা যায় কোনো বিমানে আগুন লেগে গিয়েছে হঠাৎ করে, তো সেখানে যে ফুয়েল সাপ্লাই সেটা অবশ্যই বন্ধ করতে হবে, তা নাহলে তো আগুন আরও ছড়িয়ে যাবে। সেই জিনিসটা যাতে না হয় কিন্তু পাইলটের হাতে সেই ক্ষমতা দেওয়া আছে একটা ইঞ্জিনের সিস্টেমটাকে পুরো শাটডাউন করে দেওয়া। তো সেই কারণেই কিন্তু পাইলট ওয়ান জিজ্ঞেস করছে পাইলট টুকে যে তুমি কি ইঞ্জিনটাকে কাট অফ করলে কেন? তখন পাইলট টু উত্তর দিচ্ছে আমি করিনি, জানি না কেন হয়েছে এই ঘটনা। তো চলো আরো ভিতরে যাওয়া যাক। Ram air turbine deployment, ram air turbine মানে আর এ টি জিনিসটা কি? সেটা হচ্ছে যখনই এইরকম একটা ভাইটাল ইয়ারের মানে এরোপ্লেনের দুটো ইঞ্জিন কাট অফ হয়ে যায়, তাহলে কি সেখানে কোনো ওয়ে নেই তাকে রেস্কিউ করার বা বাঁচানোর মতো? হ্যাঁ আছে। সেই জিনিসটা হচ্ছে র্যাম এয়ার টারবাইন। প্লেনের একটু পিছন পোর্শনে একটা ছোট্ট ইনস্ট্রুমেন্ট লাগানো থাকে, যেটার কাজই হচ্ছে ইমার্জেন্সি পাওয়ার ইউনিট। মানে যখন ইঞ্জিন কাট হয়ে যাচ্ছে, দুটো ইঞ্জিন পুরোপুরি শাটডাউন হয়ে গেল, এইটার কাজ হচ্ছে সেই ইঞ্জিন দুটো ব্যতি রেখে, মানে সেই ইঞ্জিন দুটোর কাজ ছাড়া এ নিজে থেকে পাওয়ার জেনারেট করতে পারবে একটা প্লেনকে ইমার্জেন্সি টাইমে অন্তত যাতে ল্যান্ড করানো যায় কোথাও, এর কাজই হচ্ছে সেটা। এটা কিন্তু কাজ করেছিল ইমার্জেন্সি হিসাবে। এই পাওয়ার ইউনিটটা কিন্তু খোলা দেখা গেছে ভিডিওতে, যে পিছনের পোর্শনে একটা কালো মতো অংশ বেরিয়ে আছে বা ঝুলছে, অনেকটা নিচে নেমে আছে, তার মানে এটা কাজ করেছিল।
এবং রিস্টার্ট অ্যাটেম্প, মানে ধরো দুটো ইঞ্জিন বন্ধ হয়ে গেছে, তাহলে কি পাইলট কোনোভাবে সেই ইঞ্জিনকে মানে পুনরায় চালানোর মতো চেষ্টা করেনি? হ্যাঁ, সে চেষ্টাও হয়েছিল, বাট সেই চেষ্টাটা ফেল্ড হয়েছিল। এখন এই যে পুরো সিকোয়েন্সটা বললাম, পুরো সিকোয়েন্সের টাইমটা দেখো থার্টি টু সেকেন্ডস অনলি, মাত্র বত্রিশ সেকেন্ডের মধ্যে এতগুলো ঘটনা কিন্তু ঘটে গিয়েছে। এবারে মেন যে রিপোর্ট, যে রিপোর্টটা পাবলিশ হয়ে এসছে, সেই রিপোর্টটা এক্স্যাক্টলি কী কী নোট ডাউন করা আছে সেটা দেখে নেওয়া যাক। তো পুরো ঘটনাটা যেটা রিপোর্ট প্রিলিমিনারি ফাইন্ডিংস, মানে প্রিলিমিনারি যে রিপোর্টটা উঠে এসছে বা যেটুকু জিনিস জানা গিয়েছে এক্স্যাক্টলি সেগুলো একটা সিনপসিস আকারে যদি দেখে নেওয়া যাক, তাহলে এক নম্বর পয়েন্টে কি আছে, both engine shutdown in mid air. এটুকু বোঝা যাচ্ছে যে দুটো ইঞ্জিনই কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল মধ্য আকাশ, মানে আকাশে ভাসমান অবস্থায় দুটো ইঞ্জিন টোটালি শাটডাউন হয়ে গিয়েছিল। দু নম্বর কি আছে, no evidence of pilot intent. দেখো পাইলটের কোনো রকম গাফিলতি এখানে ধরা পড়েনি, তাহলে যে কমিউনিকেশনটা হয়েছিল সেটা অন্তত আইডেন্টিফাই হতো না। তিন নম্বর কি আছে, no external factor. External factor কি, অনেক সময় প্লেন আকাশে উঠলে পাখির সঙ্গে ধাক্কা লাগতে পারে, ওয়েদার খারাপ হতে পারে, ওভার ওয়েট হয়ে যেতে পারে বা মেনটেন্যান্সের অভাব হতে পারে, যেগুলো কোনোটাই কিন্তু এক্সটার্নাল ফ্যাক্টর হিসেবে উঠে আসেনি। চার নম্বর কি, কন্ট্রোল ওয়্যার নর্মাল, মানে প্লেনের যাবতীয় যা টেকনিক্যাল জিনিসপত্র যেগুলো দেখে একটা পাইলট কনফার্ম হয় যে হ্যাঁ এবার টেক অফ করা উচিত, সেই যে প্যারামিটারগুলো আছে সেগুলো টোটালটাই কিন্তু কন্ট্রোলের মধ্যে ছিল, নর্মাল ছিল, সেখানে কোনো অ্যাবনর্মালিটিস কিন্তু ছিল না। পাঁচ নম্বর কি, ককপিট ভয়েস রেকর্ডার, যেটা সিভিআর একটু আগেই বললাম যে দুজন পাইলটের যে কমিউনিকেশনটা সেটা কিন্তু একদম নিশ্চিন্তে তার আগে পর্যন্ত সব কিছু নর্মাল ছিল, তা নইলে ওরকম একটা কমিউনিকেশন উঠে আসতো না যে তুমি বন্ধ করলে, এ বলছে না আমি তো কই করিনি, এই ব্যাপারটা কিন্তু হতো না। তাহলে এই পাঁচটা প্যারামিটার কিন্তু উঠে এলো প্রিলিমিনারি ফাইন্ডিংস রিপোর্টে। এখন যে জায়গাগুলোতে ফোকাস করা হয়নি এখনো পর্যন্ত সেগুলো একটু দেখে নেওয়া যাক। তো টেকনিক্যাল ফোকাস এরিয়া, যে জায়গাটা এখনো পর্যন্ত আনটাচড এই প্রিলিমিনারি রিপোর্টে, সেই জায়গাগুলো দেখো। এক নম্বর শর্ট সার্কিট, কোনো রকম বিমানের মধ্যে শর্ট সার্কিটের ঘটনা ঘটেছিল কিনা সেটা এখনো পর্যন্ত কিন্তু রিপোর্টে উঠে আসেনি। দু নম্বর সফটওয়্যার কমান্ড, দেখো এরম একটা হাই লেভেলের টেকনোলজিপূর্ণ বিমান, সেখানে সফটওয়্যার কমান্ডটা খুব ইম্পর্টেন্ট। সফটওয়্যার কমান্ডের মাধ্যমে সেগুলো অটোমেটিক অনেক সময় কাজ করে, তো সেখানে সফটওয়্যার কমান্ডে কোনো রকম ফল্ট ছিল কিনা সেটা এখনও টিল now কিসের মধ্যে আছে, সেটা ইনভেস্টিগেশনের মধ্যে আছে। তিন নম্বর সেন্সার, পুরো সিস্টেমটাই অত্যাধুনিক boeing বিমান এটা একটা, সেই কারণে সেন্সারে কোনো রকম ফল্ট ছিল কিনা সেটাও কিন্তু এখনো পর্যন্ত আইডেন্টিফাইড হয়নি। এখন এই জায়গাটা, এই যে আমি অ্যাস্ট্রিক্স মার্কস দিয়ে রেখেছি, এই জায়গাটা নিয়ে যখনই বিমান ঘটনাটা ঘটেছিল তার দু চার দিনের মধ্যে কিন্তু এটা একটা মিডিয়াতে হাইলাইটেড পয়েন্ট ছিল কি নো ফুয়েল কন্টামিনেশন। দেখো, এই প্রিলিমিনারি রিপোর্টে কিন্তু এটুকু শিওর হওয়া গিয়েছে যে ফুয়েলে কোনো কারচুপি ছিল না। অনেকেই বলছিল ফুল ফুয়েলে মানে ভেজাল মেশানো ছিল, যার জন্য এরকম একটা ঘটনা ঘটেছে, তা কিন্তু নয়। সেটা উঠে এসছে নো ফুয়েল কন্টামিনেশন, কোনো রকম ফুয়েলটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তার মধ্যে কোনো রকম ভেজাল মিশ্রিত ছিল না, এটা উঠে এসছে। দু নম্বর, Maintenance was completed three days before. অনেকেই বলছিল যে বিমানগুলো এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে কোনো রকম মেনটেনেন্স করা হয় না ঠিকঠাক, তা কিন্তু নয়। এই বিমানটার কিন্তু জাস্ট তিন দিন আগে, এই দুর্ঘটনার ঠিক তিন দিন আগেই কিন্তু মেনটেনেন্সের কাজ কমপ্লিট করা হয়েছিল। সুতরাং এই যে দুটো জিনিস সেই সময় যখন ঘটনাটা ঘটেছিল তার দু তিন দিনের মধ্যে উঠে এসেছিল, সেটা কিন্তু পুরোপুরি ভুল। এখন এই যে প্রিলিমিনারি রিপোর্টটা এলো, এর পিছনে কোন কোন এজেন্সি কাজ করছে সেটা একটু দেখে নেওয়া যাক। তো আবারও বলছি, ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এটা কিন্তু প্রিলিমিনারি রিপোর্ট, ফুল রিপোর্ট আসতে আরও কিছুদিন সময় লাগবে, অ্যাটলিস্ট এক বছর তো অবশ্যই, সেরকম একটা টাইম বাউন্ড কিন্তু দেওয়াও হয়েছে। তো এই প্রিলিমিনারি রিপোর্ট প্রিপারেশনে যে সমস্ত এজেন্সি যুক্ত ছিল তাদের নামগুলো দেখে নাও। ডিজিসিএ, যারা মিসলেনিয়াস মেন্স দিতে যাবে, ডিজিসিএ এর অ্যাব্রিভিয়েশন বা ফুল ফর্ম অবশ্যই অবশ্যই করে দেখে রাখবে। Directorate General of Civil Aviation. দুটো কোশ্চেন, ডিজিসিএ এর অ্যাব্রিভিয়েশন বা ফুল ফর্ম কি এবং সিভিল অ্যাভিয়েশন মিনিস্টারের নাম কি এই মুহূর্তে, সেই দুটো কিন্তু অবশ্যই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক হিসাবে পড়ে রাখবে। দেন এন এন এনটিএসবি, যেটা একটা ইউএসএর সংস্থা, আমেরিকার সংস্থা, যে এই boeing ম্যানুফ্যাকচারটা করেছিল, মানে এটা তো অ্যাকচুয়ালি boeing বিমান, এর ম্যানুফ্যাকচারের কাজ করেছিল এনটিএসবি, যেটা ইউএসএর সংস্থা। জিই এরোস্পেস, এ কি করেছিল? ইঞ্জিন ম্যানুফ্যাকচারার। এই যে বিমানের ইঞ্জিনটা, সেটা ম্যানুফ্যাকচার্ড বাই জিই এরোস্পেস। এবং boeing বললাম এয়ারক্রাফট মেকার, এয়ারক্রাফট মেক করেছে মানে তৈরি করেছিল, সেটা কিন্তু এই boeing. সিবিআর আর এফডিআর, এই দুটো খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। সিবিআর এফডিআর এই দুটো হচ্ছে ওই কদিন ধরেই খুব খবরে চর্চা হচ্ছে না, ব্ল্যাক বক্স, ব্ল্যাক বক্স যেটা হচ্ছে তথ্য রেকর্ড করে রাখে বিমানের যাবতীয় তথ্য, সে বিমান ধ্বংস হয়ে গেলেও যেটা দিয়ে বিমানের সমস্ত হিস্ট্রি তুলে আনা যায় সেটা হচ্ছে ব্ল্যাক বক্স। এখন ব্ল্যাক বক্সের দুটো পার্ট, একটা সিবিআর আর একটা এফডিআর। সিবিআরটা আমি একটু আগেই বললাম, আর এফডিআরটা তোমরা নিজেরা একটু গুগল করে জানবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করবে বাকি সবাই জানার জন্য।
তো এইটা অ্যানালিসিস করেছে যে সংস্থা, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল aviation safety ল্যাবস, ভারতের কোনো ল্যাব না। ইন্টারন্যাশনাল aviation safety ল্যাবস যেটা আছে, সেখানে কিন্তু এই সিভিআর এর ব্যাপারে যে কমিউনিকেশনটা উঠে এসছে সেটা কিন্তু ওই ল্যাব থেকেই। তো এই ছিল Preliminary Report. বাকি রিপোর্টের জন্য আমাদের অবশ্যই তাকিয়ে থাকতে হবে এবং আরও কিছু দিন বা হয়তো একটা বছর ওয়েট করতে হবে। তো যে ঘটনাটা ঘটে গিয়েছে সেটা তো সত্যিই দুর্ঘটনা, এবং সেটা আর যাতে ভারতবর্ষে না হয়, ভারতবর্ষ কেন গোটা পৃথিবীতে না হয়, সেই কামনাই আমরা সবাই করব। আর হ্যাঁ, অবশ্যই করে এর সত্য উঠে আসুক, কেন এরম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটলো তার কারণ জানাটা কিন্তু আমাদের সবার ইচ্ছে। তো আমরা আরও কিছুদিন ওয়েট করবো না হয়। তো চলো আপাতত এইটুকুই।